নমস্কার বন্ধুরা, আজকের recipe কুমড়া পাতা বাটা। তো এখানে আমি কুমড়া পাতা নিয়ে নিয়েছি আর পাতাগুলোকে একটু কুচি করে কেটে নিয়েছি। এবার গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা একটু গরম হতেই তার মধ্যে দিয়ে দিলাম এই কুমড়ো পাতাগুলো। এখন এই কুমড়ো শাকের মধ্যেই দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দেব কয়েক কোয়া রসুন আর দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। তবে কোনো তেল এখন আমি দেব না, সামান্য একটু নুন দিয়ে এবার কুমড়া পাতাটাকে এভাবেই কিছু সময় ধরে রান্না করে নেব। একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। কিছুক্ষণ পর দেখো কুমড়ো পাতাগুলো নরম হয়ে গেছে আর শাকগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা থালায় ঠান্ডা করে নেব। কুমড়ো পাতাগুলোকে শিলপাটাতে করে আমি একটু বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। অন্যদিকে গ্যাসের চুলায় কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। এদিকে কুমড়ো পাতাটাকে আমি শিলে করে বেটে নিয়েছি। এখন ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, এতে করে খেতে ভালো লাগবে না। হালকা যখন একটু পেঁয়াজটা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন। রসুনগুলোকে একটু থেতো করে নিয়েছি। থেতো করা রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে আবারও একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না। খুব বেশি ভেজে নিলে রসুনের যে একটা খুব সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এই অবস্থায় আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের থেকেও কম হলুদ। হলুদ দিয়ে আবারও ভালো করে পেঁয়াজ রসুনটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে এই কুমড়া পাতা বাটা দিয়ে খেতে দারুণ লাগে, ভীষণই সুন্দর লাগে। আশা করছি আজকের recipe তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো পেঁয়াজ রসুনটা ভালো মতো একটু ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে কুমড়ো পাতাটা আমি শিলপাটায় বেটে রেখেছিলাম সেই পাতা বাটাটা এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজ রসুনের সাথে কুমড়া পাতাটা যাতে ভালো মতো একটু ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ অবধি আমি এভাবেই রান্না করে নেব। এই সময় চুলা রাসটাকে একেবারে কমে রেখে কিছু সময় ধরে রান্না করে আমি দিয়ে দিলাম আরও একটা কাঁচা লঙ্কা। শাকগুলো যখন সেদ্ধ করেছিলাম তখন আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার থেকে একটা কাঁচা লঙ্কা তুলে রেখেছিলাম। এখন আবার আগে সেই সেদ্ধ লঙ্কাটাকে দিয়ে দিলাম। কিছু সময় ধরে এরকমভাবে দেখো ভাজা ভাজা করে নিলাম। কুমড়ো পাতাটা ভালো মতো দেখো ভাজা হয়ে গেছে আর বেশ একটু শুকনো শুকনো ভাব চলে এসছে। এবার আমি আরও একটু সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এবার নামাবার আগে উপর থেকে আমি দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, যাতে এই তেলের গন্ধটা কুমড়া পাতার মধ্যে ভালো মতো মিশে যায়। এতে করে গরম ভাত দিয়ে খাওয়ার সময় খুবই সুন্দর লাগবে খেতে। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের recipe কুমড়া পাতা বাটা। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের রান্না এ পর্যন্তই।